বড় বৌদি, এগুলো সব তুমি তোমার ঘরে গুছিয়ে রাখো, এগুলো সব দাদার সম্মানের জিনিস।
বাবা বাবা বাবা, কত গিফট পেয়েছে শুভঙ্কর, পাবি না? ওর মতো গুণী ছেলেই তো প্রাপ্য।
আপনি তো রত্নগর্ভা, তাই ওই রকম সন্তানের জন্ম দিয়েছেন।
তাই রত্নগর্ভা জননী এই সমস্ত জিনিসগুলো তার ঘরেতেই সাজিয়ে রাখবে।
এই না না, এই জিনিসগুলো আমার ঘরে থাকবে।
একদমই না, মোটেই না, সব জিনিস মায়ের ঘরে থাকবে।
তুমি আমার কথা শোনো না, এই দেখো না, মায়ের না বয়স হয়েছে, মাকে বরং তুমি এই লাঠিটা দাও, মায়ের হাতেই মানাবে।
বলো বলো। হ্যাঁ, এটা কিন্তু তুমি ঠিক কথা বলেছো, বয়স হয়েছে, বয়সকালে লাঠি হাতে মানাবেও ভালো। মা, এই লাঠিটা তুমি ব্যবহার করবে, ঠিক আছে? তাহলে যার হাতে যেটা মানাবে তার হাতে সেটা তুলে দেওয়া আমার একটা কর্তব্য। আমি একটা ভালো ঘড়ি পেয়েছিলাম, দেখি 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 ঘড়িটা দেখি। হ্যাঁ ঘড়ি, হ্যাঁ এটা কার হাতে মানাবে? না, জেন্টস ঘড়ি, লেডিস হবে না। হ্যাঁ না, তুই আয়, তোর কাজে লাগবে, তুই এটা ব্যবহার করবি, ঠিক আছে? খুশি তো? আচ্ছা আচ্ছা, এবার তোমরা সবাই বলো তো, জামাইরা শ্বশুর বাড়িতে গিয়ে কি বস্ত্র পরিধান করে?
ধুতি পরে।
ধুতি। ধুতি ধুতি, ধুতিটা দেখি।
হ্যাঁ।
ধুতি, তাহলে এই ধুতিটা এবারই জামাই রবীন্দ্রর
এই না, এই ধুতিটা তুমি আমার ভাইকে দাও।
না, এ ধুতি আমি রবীন্দ্রর হাতেই দেব।
আমার ভাইকে তুমি ধুতিটা দেবে না?
না, দেব না, আমার জিনিস আমি বুঝবো কাকে দেবো, পরের ধনে পোদ্দারি করতে যাবো না, বুঝতে পেরেছো? তাছাড়া তোমার ভাই বিয়ে থা করেনি, আইবুড়ো কার্তিকে ধুতি মানাবে না, মানাবে? মানাবে না। ধুতিটা রবীন্দ্রর হাতেই আমি তুলে দিচ্ছি, ঠিক আছে?
আর ছাত্রছাত্রীরা চাঁদা তুলে তাদের হেডমাস্টার মশাইকে কুড়ি হাজার টাকা উপহার দিয়েছে। দাদা, এটা তুমি বৌদিকে দাও।
একদমই না, সামান্য কুড়ি হাজার টাকা দিয়ে তোর বৌদিকে ছোট করবো আমি? ভাবলি কি করে? আমি প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকের বউ সামান্য কুড়ি হাজার টাকা, না না, এইভাবে আমি ছোট করতে পারবো না। তাছাড়া কোনোদিনই তো এই মানুষটা অল্পে সন্তুষ্ট হয়নি, অল্পে যে মানুষটা সন্তুষ্ট হয়েছে আমাদের মা, মায়ের হাতে কুড়ি।
এই না, আমি এতেই সন্তুষ্ট হব।
এতদিন তো হওনি, আজকে কেন হবে? মা তুমি ধরো মা।
ভগবান সব দিয়ে দিল।
কিন্তু এই ফলগুলো।
বড়দা, তুমি বরং ফলগুলো মেজদাকে দাও, মেজদার কাজে লাগবে।
এই না না, ফলগুলো আমার দাও, আমি খাবো।
এ বাবা, ও বৌদি, তুমি শুধু শুধু এই ফল খাবে কেন? তুমি তো ঘরের দরজা বন্ধ করে তোমার ভাইকে নিয়ে chicken cutlet, fish fry, fish pakora কত কিছু খাও। হ্যালো, আমি দেখেছি।
কি করে দেখলে? আমরা তো দরজা বন্ধ করে খাই।
তার মানে প্রমাণ হলো তোমরা খাও। হুম।